আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সৌদিতে চাকরি দেওয়ার স্বপ্ন দেখিয়ে সর্বস্ব লুটপাট, যুবককে বিক্রি এবং হাত পা বেঁধে নির্যাতন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় সৌদি আরবে চাকরি দেওয়ার স্বপ্ন দেখিয়ে এক পরিবারের কাছ থেকে প্রায় ১৩ লক্ষ টাকার বেশি হাতে নেওয়া হয়েছে এবং এক যুবককে দালালের কাছে বিক্রি করে আটকে রাখার অভিযোগ উঠেছে জানিয়ে এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সন্তানের জীবন নিয়ে শঙ্কায় দিন কাটাচ্ছেন মা আসিয়া বেগম। এরপর জানাবো, ধানের শীষে ভোট দিলে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেবেন তারেক রহমান। যশোর ৫ মনিরামপুর আসনে বিএনপির প্রার্থী রশিদ আহমেদের একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন তাহলে আওয়ামী লীগকে আবারও নির্বাচন করার সুযোগ দেবেন। তবে এই মন্তব্যের পর সারা দেশে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক দাগ ফেলেছে, কারণ তারা জানিয়েছে, আমাদের উপর আওয়ামী লীগ দীর্ঘ ১৭ বছর যে নির্যাতন করেছে তাদেরকে আবারও যদি নির্বাচনে আনা হয় তাহলে আগামীতে আবারও একইভাবে আমাদেরকে আওয়ামী লীগের নির্যাতনের শিকার হতে হবে। এদিকে নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে দীর্ঘমেয়াদী লড়াই হিসেবে দেখি বললেন নাহিদ ইসলাম। নির্বাচনের মধ্য দিয়ে ১১ দলীয় জোট সরকারে আসলেও নতুন বন্দোবস্তের লড়াই চলমান থাকবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, এই বিষয়টি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি। আমরা মনে করি আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে ঐক্যবদ্ধ এই রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় আনুন। তা না হলে দেশের আর কোনো সরকার নেই যারা বাংলাদেশটাকে একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে। এবারে জানাবো কুমিল্লার ১৪ গ্রামে জামাত আমিরের নির্বাচনী জনসভা আজ। কুমিল্লার ১৪ গ্রামে আজ বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হচ্ছে। আজ সকাল ১০টায় ১৪ গ্রাম পাইলট হাই স্কুল মাঠে ১১ দলীয় জোটের উদ্যোগে এই জনসভা শুরু হওয়ার কথা রয়েছে। এবং সর্বশেষ জানাবো, আজ টাঙ্গাইল এবং সিরাজগঞ্জে যাচ্ছেন তারেক রহমান। দীর্ঘ বছর পর টাঙ্গাইল ও সিরাজগঞ্জ সফরে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার এই সফর ঘিরে দুই জেলাতেই নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আজ বগুড়া থেকে ঢাকায় ফেরার পথে সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া এলাকায় বিসিক শিল্প পার্ক মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেবেন তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন বা আপনি কোন প্রতীকে ভোট দিতে চান কমেন্টের মাধ্যমে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সৌদিতে চাকরি দেওয়ার স্বপ্ন দেখিয়ে সর্বস্ব লুটপাট, যুবককে বিক্রি এবং হাত পা বেঁধে নির্যাতন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় সৌদি আরবে চাকরি দেওয়ার স্বপ্ন দেখে এক পরিবারের কাছ থেকে প্রায় ১৩ লক্ষ টাকার বেশি হাতিয়ে নেওয়া হয়েছে এবং যুবককে দালালের কাছে বিক্রি করে আটকে রাখার অভিযোগ উঠেছে জানিয়ে এলাকায় ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়েছে। সন্তানের জীবনের শঙ্কার মধ্যে দিন কাটাচ্ছে মা আসিয়া বেগম। থানায় দেয়া লিখিত অভিযোগে আসিয়া বেগম জানান, উপজেলার উত্তর রাড়িকান্দি গ্রামের বাসিন্দা তিনি। ছেলেকে ভালো ভবিষ্যৎ গড়তে সৌদি আরবে পাঠানোর আশায় মামাতো ভাই শেখ ফরিদের সঙ্গে যোগাযোগ করেন। ফরিদ ভালো ভিসার আশ্বাস দিলেও প্রথমে ৫ লক্ষ টাকা দেয়া হয়, পরে পাসপোর্ট, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স সহ বিভিন্ন কাগজপত্র করতে আরও ৩৬,০০০ টাকা নেয়। এরপর নানা অজুহাতের চাপে আরও ৪ লক্ষ টাকা নেয় সে। অভিযোগে আরও বলা হয়েছে, ছেলে ফরহাদকে সৌদি আরব নেয়ার পর প্রায় ৩ মাস কোনো কাজ না দিয়ে অমানবিক কষ্ট দেয়া হয়েছে। ইকামা করে দেওয়ার কথা বলেও আবারও টাকা দাবি করা হলে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে পরিবার আবারও ৪ লক্ষ টাকা পাঠায়। আসিয়া বেগম দাবি করেছেন, অভিযুক্তদের কুপরামর্শে তার ছেলেকে সৌদির দালালদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। এক পর্যায়ে ফরহাদ ৭ দিন নিখোঁজ থাকার পর তার ইমো আইডি থেকে হাত পা বাঁধা অবস্থায় একটি ছবি পরিবারের কাছে পাঠানো হয়। বার্তা বলা হয়েছে, ৫ লক্ষ টাকা না দিলে তাকে হত্যা করা হবে। বর্তমানে তার ছেলে দালালদের কাছে আটক রয়েছে বলে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। এদিকে এ ঘটনা জানাজানি হওয়ার পর এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। সচেতন মহল বলছে, বিদেশে চাকরি দেওয়ার প্রলোভনে এমন প্রতারণা রোধে কঠোর নজরদারি নিশ্চিত করা উচিত। যে বা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে এখনই শক্ত পদক্ষেপ নিতে হবে বলে এলাকাবাসীর প্রাণের দাবি। তারা বলছে, এই নিরীহ ছেলেটিকে যেভাবে বিদেশে নিয়ে গিয়ে তারপর হাত পা বেঁধে নির্যাতন করা হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে উক্ত ব্যক্তিকে উদ্ধারের জন্য সর্বোচ্চ তৎপরতা শুরু করেন। সরকার যেন দোষীদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করে তারপর তার বিরুদ্ধে যে কোনো ধরনের অ্যাকশনে যায় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে খুবই অনুরোধ জানানো হয়েছে। এই ঘটনার পর ওই এলাকায় এখন থমথমে অবস্থা বিরাজ করছে।
যশোরে বিএনপির প্রার্থী রশিদ আহমেদ ধানের শীষে ভোট দিলে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেবেন তারেক রহমান। যশোর ৫ মনিরামপুর আসনে বিএনপির প্রার্থী রশিদ আহমেদের একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে বলতে শোনা গেছে, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে পুনরায় আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দেওয়া হবে এবং এবার কেন্দ্রীয় আওয়ামী লীগকে ভোট দেওয়ার সুযোগ না থাকায় ধানের শীষে ভোট দিবেন এমন বক্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সমালোচনা তৈরি হয়েছে। সম্প্রতি ভয়াবহ ভবাদহ এলাকায় নির্বাচনী পথসভায় রশিদ আহমেদ বলেছেন, ওই এলাকার অধিকাংশ মানুষ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি দাবি করেন, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর নিষিদ্ধ রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। একইভাবে আবার তিনি যদি তারেক রহমান ক্ষমতায় আসেন তাহলে তিনিও আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেবেন বলে দাবি করেছেন তিনি। এই ঘটনার পরই বিএনপির পক্ষ থেকেও অনেকেই নানাভাবে অসন্তুষ্টি প্রকাশ করেছে। তারা বলছে, প্রায় আমাদেরকে ১৭ বছর ধরে বিভিন্ন জায়গায় কারাবাসে থাকতে হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। এখন এই ধরনের কথা যদি দলীয় পক্ষ থেকে আসে তাহলে আমরা যে বিএনপি করছি এটা নিয়েই আমরা আর কোনোভাবে কথা বলতে চাই না, কারণ আমরা তাহলে জামাত ইসলাম করব, এটি থেকে আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। কারণ বিএনপি যদি সেই একই পথে হাঁটে তাহলে আওয়ামী লীগ কি দোষ করেছিল? নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে দীর্ঘমেয়াদী লড়াই হিসেবে দেখি বললেন নাহিদ ইসলাম। নির্বাচনের মধ্য দিয়ে ১১ দলীয় জোট সরকারে আসলেও নতুন বন্দোবস্তের লড়াই চলমান থাকবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ ৩০শে জানুয়ারি বিকেলে গুলশানের লেকশোর গ্র্যান্ড হোটেলের লাভিটা হলে দলের ৩৬ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে বক্তব্যকালে এমন কথা জানান তিনি। নাহিদ ইসলাম বলেছেন, এনসিপির একজন ঐতিহাসিক মুহূর্তের কথা স্মরণ করে দিয়েছেন। তিনি জানিয়েছেন যে আমরা ঐতিহাসিকভাবে যখন এক দফার ডাক দিয়েছিলাম তখন কিন্তু এই তারেক রহমান বিদেশ থেকে তিনি আসেননি কিংবা আমাদের সঙ্গে যুক্ত হননি। আমরা নিজেদের শক্তিতেই তখন শেখ হাসিনার বিরুদ্ধে এক দফার ঘোষণা করেছিলাম। আর এখন দেশে আসার আগে অনেকেই বলছে তিনি নাকি আন্দোলনের মাস্টারমাইন্ড। কতটা মূর্খ এবং কতটা অপরিণামদর্শী এই ব্যক্তিরা যারা বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে এবং তারা আমাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখাতো যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে আমাদেরকে মেরে ফেলা হবে। তখন তিনি নাহিদ ইসলাম বলেন, আমাদের যে মেরে ফেলা হবে এই বিষয়টি শেখ হাসিনার সময় ছিল কিনা, তখনই আমরা ভয় পাইনি। আর একজন এসেছে লন্ডন থেকে ১৭ বছর পালিয়ে থেকে এখন নিজে আবার মুচলেকা দিয়ে দেশে ফেরত এসেছেন, আর উক্ত ব্যক্তি আমাদেরকে ভয় দেখান। এটা হাস্যকর ছাড়া আর কিছুই হতে পারে না। তার মতো ব্যক্তির দ্বারা আমরা ভয় পাবো এই বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা যদি এতই ভয় পেতাম তাহলে সেদিন আর এক দফার আন্দোলন নিয়ে মাঠে নামার সাহস পেতাম না। আমাদের সাহস, ধৈর্য এবং কৌশল রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এবার লন্ডন থেকে এসেছে, আবার লন্ডনে পালিয়ে যাবে।
কুমিল্লার 14 গ্রামে জামাত আমিরের নির্বাচনী জনসভা আজ। কুমিল্লার 14 গ্রামে আজ বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হচ্ছে। শনিবার 31শে জানুয়ারি সকাল 10টায় কুমিল্লার 14 গ্রাম পাইলট হাই স্কুল মাঠে 11 দলীয় জোটের উদ্যোগে এই জনসভা শুরু হবে বলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কুমিল্লার নামেই এবার নতুন করে বিভাগ করা হবে বলে বাংলাদেশ জামাত ইসলামের আমির বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়াও কুমিল্লাকে একটি আদর্শিক বিভাগ হিসেবে গড়ে তুলতে বাংলাদেশ জামাত ইসলাম কাজ করছে বলে জানিয়েছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত ইসলাম ক্ষমতা গ্রহণ করতে পারে তাহলে কুমিল্লার নামে একটি বিভাগ এবং আরেকটি বিভাগ করা হবে, সেটি হচ্ছে নোয়াখালীর নামে। নোয়াখালীর মানুষকে কোনোভাবে হতাশ করবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যেহেতু আমাদের পর্যাপ্ত রিসোর্স রয়েছে, জনসংখ্যা, ম্যান পাওয়ার সবকিছুই রয়েছে, কুমিল্লা এবং নোয়াখালী দুটি বিভাগ হলে কোনো সমস্যার কিছুই দেখছি না। সুতরাং আপনারা যারা যারা এই প্রাণের দাবি নিয়ে এসেছেন আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখুন এবং আগামীর জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যেতে পারলে দুটি বিভাগই করা হবে এবং 36টি মেডিকেল কলেজ হসপিটাল করা হবে বলে এই প্রতিশ্রুতি দিয়েছেন জামাতের আমির।